আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? ভালো আছি। আমি আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়েছি। রেসিপি হলো এটা পিঠা করব, আপনাদেরকে দেখাবো যে এটা হচ্ছে চালের গুঁড়া। চালের গুঁড়া দিয়ে পিঠাটা বানাবো। একটা কড়াই দিয়েছি যে হাফ কাপের মতো পানি দিব ফুটানোর জন্য, আর পরিমাণ মতো একটু লবণ দেব স্বাদের জন্য। পানিটা ফোটা পর্যন্ত আমরা অপেক্ষা করবো, তারপরে আবার পানিটা দিয়ে দিব। পানিটা ফুটে গেছে দেখতে পাচ্ছি। পানিটা একটু ভালোভাবে ফুটিয়ে নেব। যে যে চাউলের আটাগুলো দেখতে পাচ্ছেন, চালের গুঁড়া, এটা আমরা পানিতে দিয়ে দিব, আস্তে আস্তে করে দিব, একসাথে দিব, ভালোভাবে খুমির করে নেব। এই যে খুমিরটা করা হয়ে গেছে, আমরা নরম করবো না, একটু শক্তই রাখবো। এই যে দেখতে পাচ্ছেন, এখন পানি দিয়ে এটা ভালোভাবে মুদবো, ছানবো, দেখাবো আপনাদের। এই যে এখানে প্লেটে ঢেলে নিয়েছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। ভালো মতো আটাটা এইভাবে আমরা খুমির করে নিব, এই যে ভালো করে মুদবো, সুন্দর করে দেখাবো। এই যে আটাটা আমরা এভাবে ভালো করে মুছে নিয়েছি, যে এরকম করে গোল গোল করে নিব, দিয়ে তখন একটা ঝাঁকার উপরে এই চিরুনি দিয়ে এইভাবে সুন্দর করে পিঠাটা বানাবো। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে এভাবে সুন্দর করে করবো। দেখতেই তো কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন ডিজাইনটাও কত সুন্দর হয়েছে করি পিঠাটা। ভিতরটা এরকম সুন্দর হবে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। এই যে কত সুন্দর হয়েছে বানানোটা। এখন আমরা তেলে ভেজে তেলে ভেজে নেব। আমরা একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমরা তেল দিয়ে দিব, সাদা তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করবো, দেখবো। এই যে তেলটা গরম হয়ে গেছে দেখতে পাচ্ছি। এখন আমরা এই পিঠাগুলো একটা একটা করে দিয়ে দিব। কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন, ভাজা হলে বোঝা যাবে।
এই যে কত সুন্দর ভাজা হয়েছে দেখতে পেয়েছেন। শীতকাল মানে পিঠা পুরি, বাচ্চাদের খুবই পছন্দ পিঠাটা। দেখছেন কত সুন্দর ভাজা হয়েছে। খুবই আস্তে আস্তে এই পিঠাটা ভাজতে হবে, তাহলে মুচমুচে নরম সুন্দর হবে। এই যে কড়ি পিঠা হয়ে গেছে দেখতে পেয়েছেন, ভাজাটাও কত সুন্দর হয়েছে, ভিতরটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে ভিতরটা, এমন ডিজাইন, ডিজাইনটা কত সুন্দর, ভিতরটা খুব পুরো। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, ভেঙে মাছ মাছ করছে। কেমন হয়েছে মামা, একটু খেয়ে দেন তো পিঠাটা।
খুব ভালো হয়েছে গো,
বলেন মামা।
খুব মজা খাইতে।